Дорогой ля, дорогой дя, то садама. কোনো সম্পর্ক নয় আমি যে তোর নবী তুই যে আমার উম্মাও এরকম কোনো সম্পর্ক তোর সাথে নাই তন্ধুরা আমার বিশ্বনবী জীবনে কাউকে রেগে ধুমকে কথা বলেননি চোখ মুখ লাল করে কথা বলেননি একমাত্র ক্যামতের দিনে হাল যে কাউসারের কাউন্টারে রেগে কথা বলবেন কার ওপরে রাখবেন কাকে চোখ দেখিয়ে কথা বলবেন আর কি বলবেন দুটি খুশি পেলাম একটা আনন্দ কি একটা আনন্দ হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া কিয়ামতে দ্বিতীয় আনন্দ কি নূরের তসল্লি নিজের শরীরে আসা নাম্বার তিন কঠিন কিয়ামতের দিনে কোনো পানি থাকবে না নদী থাকবে না সমুদ্র থাকবে না জলাশয় থাকবে না পুকুর থাকবে না বিল থাকবে থাকবে না না মহাসমুদ্র বিশ্বটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে এবং আমার রক্ত ইসরাফিলকে ইসরাফিল কে দিয়ে সুর ফোঁকাবেন বিশ্বভ্রমণ মন্ডল ভেঙে যাবে এই অবস্থায় শুধুমাত্র একটা পানি থাকবে যেটাকে হাজে কাউসারের পানি বলছেন হাজে কাউসারের পানির মালিক আল্লাহ এটা পানি এটা আমার রবের সম্পূর্ণ আমার মালিকের আল্লাহ কিন্তু আমার আল্লাহ সেই কঠিন কেমতের দিনে তার নবীকে সম্মানী করেছেন প্রাইজ দিয়েছেন এবং এবং দিনে নবীজির ইজ্জতকে ওপরে তুলে দিয়েছেন হাজে কাউসার তাকে দি আজকে যেমন দুইজন ফারে হলো। তাদের হাতে প্রাইজ তুলে দেওয়া হলো তাদেরকে সম্মানী দেওয়া হলো আমার নবীকে ওই কঠিন এবং বিশ্বনবীর কাছে তার উন্মতেরা যাবে এবং বিশ্বনবী উন্মতদেরকে এক পেয়ালা করে পানি দেবেন বন্ধুরা আমার কাউসার চোখে দেখা যাবে না কত দূর দুইটি দেশের নাম নিয়ে নবী বলেছেন এত দূর প্রান্ত থাকবে হাউসটা চৌকান্না হবে গোল লম্বা হবে না চার শুধু একটা গেট থাকবে যেখানে বিশ্ব হাতে কাউসারের পানি পান করাবেন আর বাকিটা সিকিউরিটি দিয়ে ঘেরা থাকবে ফেরেস্তা দিয়ে তেয়ালাগুলো আসমানে তারার মতো জুল জুল করে জ্বলবে লক্ষ লক্ষ পেয়ারা সেখানে বাটিগুলো ভাসতে রয়েছে বিশ্ব নবে একটা করে তার উমকে ধরিয়ে দেবে একটা করে পেয়ালা ধরিয়ে দেবেন জি ভাই ছোট্ট একটি কথা আমি ছিয়ানব্বই মনে হচ্ছে আইডিয়া করে বলছি আমার প্রথম পাসপোর্ট ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই তখন পাসপোর্ট হতো পাঁচ পাতা ছ পাতা ফর্ম ফিল করে কলকাতায় দিয়ে আসতে হতো আর পাসপোর্ট করতে গেলে একদিন আগে গিয়ে রাস্তায় শুয়ে থাকতে হতো মশা থারতে হতো না হলে পাসপোর্ট পাওয়া যেত না তাই ওই কষ্ট করে গিয়ে লাইনে দাঁড়িয়ে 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 দু পা জমে গেছে একটা দালালকে দুশো টাকা দিয়ে আবার একটু আগে হলো না হলে পাওয়া যাবে না এই চুমান যখন গেটে যে কাউন্টারে ঢুকছি আমার সামনে একজন আছে তারপরে আমি তো কলিয়াটা মনে হচ্ছে এত বড় হয়ে গেল পাসপোর্ট পাবো রে খালি পাতা উল্টে বলছে নূর মোহাম্মদ এই এলাকাটা সাথে এটা মিলছে না বাস ওর কুটকুটি মেরে দিলে দুদিনের মেহনতের তো যদি বলছি স্যার আর একটা ফিল আপ এক্ষুনি করে দিছি না আবার পরে আসবে নেক্সট এসো আর ও যখনই একবার না বলে দিছে যাকে ওখানে দুটো পুলিশ দাঁড়িয়ে আছে খপ করে ধরে টেনে সরিয়ে দে ভাগ যা চল ওরা বুঝলে না যে কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম রে রাত তিনটে থেকে বেলা এগারোটায় পেলাম সেটা ওরা বুঝলো না টেনে সরিয়ে দিলে তো বিশ্বনবী যেখানে হাজে কাউসারের পানি খাওয়াবেন দুই ধরনের ফেরস্তা থাকবে জান্নাতের আর জাহান্নালের যে লোকটা পানি পেয়ে যাবে জান্নাতের ফেরস্তা বলবে হালান সাহালান মার হাবান এসো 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 তোমাকে তোমার গন্তব্য দেখিয়ে দিই তোমাকে তোমার সাথে গিয়ে জান্নাতে পৌঁছিয়ে দিই আর যে লোকটা পানি পাবে না সে লোকটা মন্ন দেখে বুঝে নেবে না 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 সরলে হবে না যেন তেন কারে পানিটা পান করতেই হবে রসুলের কাছ থেকে যদি সরে যায় আর আমাদের কোনো চাড়া নাই উপায় নাই বিশ্বনবীকে যখন জোর করে পানি পানের ব্যবস্থা নিতে যাবে জাহান্ন মেরে ফেরেস্তা গর্দনে ধরবে বলে বড় মাস্তানি দুনিয়াতে করেছো আর এক সেকেন্ড মাস্তানি করতে দেওয়া হবে না টানতে টানতে গিয়ে নিয়ে জাহান জাহান্নামের গর্তে ফেলে দেবে বন্ধুরা আমার বিশ্বনবী জীবনে কাউকে রেগে ধুমকে কথা বলেননি চোখ মুখ লাল করে কথা বলেননি একমাত্র ক্যামতের দিনে হাল যে কাউসারের কাউন্টারে রেগে কথা বলবেন কার ওপরে রাখবেন কাকে চোখ দেখিয়ে কথা বলবেন আর কি বলবেন হাদিস আছে মুসলিম শরীফের হাদিসে আছে সোহকান সোহকান লিমান কাইয়ারা মিন্দিনী সোহকান সোহকান লিমান বললাম বদলা মিন দীনি দূর হয়ে যা দূর হয়ে যা তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি যে তোর নবী তুই যে আমার উম্ম এরকম কোনো সম্পর্ক তোর সাথে নাই তোর সাথে আমার দিনের কোনো সম্পর্ক নাই একবার বল মাফলারটা খল আমারটা দেখ আর তোরটা দেখ একবার দাঁড়িয়ে যা ড্রেসিং টেবিলের সামনে আমি কোনো দিন নবী মোহাম্মদ হাত দিইনি তুই গাল থেকে নামিয়েছিস আমি ডান হাতে পান করেছি তুই বাম হাতে পান করেছিস অর্থাৎ রসুলের সুন্নতকে যে মেনে নিতে পারবে না রসুলের সুন্নতকে যে একদম জিন্দেগিতে নিতে পারবে না ওই লোক কোনো দিন হাজে কালসারের পানি পাবে না হ্যাঁ জি ভাই একটা দুনিয়াবি কথা বলছি আপনারা দুই ভাই আপনার বড়ো ভাইকে গ্রামের পশ্চিম পাড়ার কোনো একটা গোষ্ঠীর লোক মেরেছে এতমার মেরেছে হাড় হাড়টি ভেঙে দিয়েছে তাদের সঙ্গে সম্পর্ক আপনার বড়ো ভাইয়ের ভালো নাই তারা বেঈমান শরীয়তে দৃষ্টিতে তাদের সঙ্গে চলাও যাবে না এখন আপনি যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করে ঘরে নিয়ে এসে খাওয়ান আপনার বড়ো ভাই আপনাকে ভালোবাসবে একবার মুখ খুলেন ভালোবাসবে বন্ধুত্ব করে যদি খাওয়ান রসুলের ইসলামের আর আল্লাহর যতগুলো দুশ্মন পৃথিবীতে আছে ইহুদি নাসারা মুশরিক মুনাফিক কাফের ফাসেক যতগুলি আছে সবথেকে বড় রসুলের দুশ্মন হলো ইহুদি কথাটা বোঝাতে পারলাম আপনারা বলেন বোঝাতে পারলাম সবথেকে বড় দুশ্মন কে সবাই একবার মুখ খোলেন রসুলের সবথেকে বড় দুশ্মন কে আর সেই ইহুদির পতাকা যদি আমার কাঁধে থাকে আমার রসুল হাজে কাউসারে পানি দেবে যতগুলি যুবক বিশেষ করে যুবকদেরকে বলছে রে বাবা সোনামানিকের দল চারিদিকে ছোট চুল রেখে মাথার মাঝে বড়টা এটা ইহুদিদের কাছ থেকে এসেছে ইহুদিরা গোটা পৃথিবীর মুসলমান যুবকগুলোকে কিনে নিল আমার রসুলের মুখটাকে ছোট করে দিল আল্লাহর রসুল যেটা চুল রেখেছেন লিম্মা জুম্মা আফরা এই তিনটে চুল রাখ আর না হয় গোটা মাথা এক সুমান চুল হবে এখানটা যত বড় হবে এখানটা তত বড় শুধু কানকে বাঁচানোর জন্য একটু ছোট করে নেবেন মাথায় সমান চুল এটাকে বাদ দিয়ে আজকে মুসলমানের ঘরে জন্ম কালেমা শাহাদাতের সাক্ষী দিচ্ছে ও আন্না মাহমদ রসুল্লাহ আর ওই যুবকটার মাথাতে ইহুদির চুল রয়েছে আমার নবী তোমার ওপরে কতটা সন্তুষ্ট আছি পারবে কোনো যুবক কালকে মাথাটা নাড়া করে দিতে যে এ চুল রাখবো না আমার রসুল নারাজ পারবে না তাহলে কাকে ভালোবাসছে ইহুদিকে ওর বক্তব্য রসুল নারাজ হোক এতে কোনো যাই আসে না কিন্তু ইহুদি যেন নারাজ না যায় ই হাজে কাউসারের পানি পাবে ঠিক করে বলেন একে হাজে কাউসারের পানি দেবে কাকে দেবে خورائین دے اللہ رسول